আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো একটা কমেন্ট ইদানিং বেশি আসতেছে, সেই কমেন্টটা হচ্ছে যে ভাই প্লান্টেশন কর্মীরা বেশি কমেন্ট করতেছেন। এর মধ্যে বলতেছেন যে ভাই 31শে জানুয়ারির পর কি সময় বাড়ানো হবে কিনা ভিসার যে প্রসেসিংটা। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা কথা, যেটা হচ্ছে যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এক্ষেত্রে দেখা গেছে চ্যানেলটা বড় হলে আমি আপনাদেরকে আমার জায়গা থেকে হেল্প করতে পারি। তো যাদের কথাবার্তা ভালো লাগে না তাদের কাছে একটা রিকোয়েস্ট, ভাই উল্টাপাল্টা কমেন্ট করবেন না, আমি এখানে আসছি আপনাদেরকে হেল্প করার জন্য। তো আজকের ভিডিওতে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে 31 তারিখের পর সময় বাড়ানো হবে কিনা। তো এর আগে কিছু কথা বলি। তো সম্প্রতি সময় সবাই জানেন যে মালেশিয়ার Calling Visa নিয়ে সবচাইতে প্রতারণা বা সিন্ডিকেটটাই বেশি হয় বাংলাদেশের সাথে। তো এর মধ্যে সরকার পরিবর্তন হয়েছে, বাট এখন পর্যন্ত প্রবাসীদের সাথে ভালো কিছু হয় নাই। যারা মালেশিয়াতে আছে বা যারা আসবে তাদের সাথে এখন পর্যন্ত বাংলাদেশের সরকার ওরকম কিছু পদক্ষেপ এখনও নেয় নাই। কী কারণে নিচ্ছে না বা জানি না। তো এর মধ্যে 18,000 কর্মীরা হয়তো আন্দোলন করবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারাও সেই আন্দোলনে অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এই সকলেরই উপকার হবে। তো ইতিমধ্যে আপনারা যারা কমেন্ট করতেছেন যে ভাই আপনার যে পরিচিত মাধ্যম আসবে বলছিলেন, তারা কি আসতে পারছে কিনা, তো ভাই এখনও আসতে পারে নাই। এজেন্সির যেটা কথা, যেটা আপনারা আমাকে বলতেছেন সেম ডায়লগটা এজেন্সি দিচ্ছে। তারা বলতেছে যে ভাই 31শে জানুয়ারির পর সময় বাড়ানো হবে, বাট তারা বলতেছে এখন পর্যন্ত বাংলাদেশ সরকার বা মালয়েশিয়ার সরকার এরকম কোনো নিউজ কোনো পোর্টাল চ্যানেলে আপলোড দেয় নাই বা বলেও নাই যে এরকম এরকম সময় বাড়ানো হবে কিনা। তো এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যদি ভবিষ্যতে বাড়ায় বা এখানে যদি কোনো আপডেট আমরা পাই সেক্ষেত্রে অবশ্যই আমার যে চ্যানেলটা আছে RH Ridoy, এখান থেকে হয়তো আপনাদেরকে আপডেটটা দেওয়া হবে। এবং J For Jamal ও নিয়মিত অ্যাক্টিভ ভিডিও আপলোড করতেছে, ওর কাছে হয়তো আপলোড পেতে পারেন, আপডেট পেতে পারেন। তো এখন কথা হচ্ছে যে ভাই আপনার কি মনে হয় বাড়ানো হবে কিনা? ভাই আমি আমার জায়গা থেকে যেটা ভাবতেছি, যেহেতু এখানে আমার আত্মীয় স্বজন আসতেছে, তো তাদেরকে এজেন্সি আপনাদের মতো সেমই বলছে যে এখন পর্যন্ত কখনো কোনো Calling Visa বাংলাদেশে যায় নাই, বাট কিছু কয়েকটা কোম্পানিতে কর্মী আসছে। কোন এজেন্সি থেকে আসছে তারা ওইখানে এজেন্সির টি শার্টেও লেখা ছিল যারা কর্মীরা আসছিল Malaysia. হ্যাঁ, হাতে গোনা 2-3টা কোম্পানি আনছে, বাট কিভাবে আনছে এখন পর্যন্ত ওরকম কোনো নিউজ প্রবাস তথ্যকেন্দ্র বা যারা Malaysia র সম্পর্কে ভিডিও আপলোড করে ওইখানে কোনো নিউজ আসে নাই, বা Malaysia থেকে কোনো ওয়েবসাইট থেকে ওরকমভাবে আসে নাই। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার কি মনে হয় বাড়ানো হবে কিনা? আমার যেটা মনে হচ্ছে যে বাড়ানো একটা সুযোগ তো আপনাদেরকে দিবে, কারণ 18,000 কর্মীদের যখন ভিসা বন্ধ হয় তখন কিন্তু একটা সুযোগ দিয়েছিল, বাট তৃতীয় সুযোগটা দেয়নি। তো এখন বলা যাচ্ছে না সময়ের পরিস্থিতি, কারণ বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন ডক্টর ইউনূস সাহেব, এবং যিনি বর্তমানে বাংলাদেশের শ্রমমন্ত্রী সরি প্রবাস কল্যাণ মন্ত্রী আছেন ডক্টর আসিফ নজরুল, উনি এখন পর্যন্ত কোনো কিছু আপডেট দিচ্ছে না বা দিচ্ছে না। কী কারণে দিচ্ছে না সেটা হয়তো আপনারা বাংলাদেশে আছেন আপনারাই ভালো জানেন, বাট আমরা এখান থেকে পাচ্ছি না, এই কারণে আপনাদেরকে ওরকমভাবে সিউরিটি দিচ্ছি না। এখন আপনারাই পারেন যে কিছু একটা করতে, যদি আন্দোলন করে পারেন বা সোশ্যাল মিডিয়াতে যদি কোনো হেল্প লাগে আপনাদেরকে ভিসা সম্পর্কে বা মালেশিয়ার সিন্ডিকেট সম্পর্কে কিছু বলার, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ভিডিওর নিচে ডিসক্রিপশনে, ওইখানে এসে আমাকে কমেন্টে সুন্দর মতো গুছিয়ে আপনারা যদি লেখেন, ওই লেখাগুলো কিন্তু আমি চাইলে আমি ভিডিওর আকারে আপনাদের কাছে তুলে ধরতে পারি বা কমেন্টেও জানাতে পারেন। আপনাদের যদি কোনো হেল্প লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে আপনারা যাবেন, যাওয়ার পর কমেন্ট করবেন। যদি সময় পাই ওইখানে অবশ্যই SMS এর রিপ্লাই দিব বা কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো প্রতিবারের মতো ভিডিও এখানে শেষ করবো। আর আপনাদের যদি কোনো Malaysia সম্পর্কে, যে কোনো ভিসা সম্পর্কে যদি কোনো আপডেট জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো ইতিমধ্যে অনেকে বলতেছেন যে ভাই আপনাকে এখন হোয়াটসঅ্যাপে নক দিলে পাচ্ছি না, কী কারণে পাচ্ছেন না? আমি কিন্তু এর আগে 2-3টা ভিডিওতে বলছিলাম যে ইতিমধ্যে আমাকে হোয়াটসঅ্যাপে এসে অনেকে দেখি রাগান্বিত হচ্ছে, উল্টা পাল্টা বাজে মন্তব্যভাবে কথাবার্তা বলতেছে। ভাই জানি না, কিন্তু একটা ভাইয়ের কমেন্ট আমার কাছে খুবই ভালো লাগছে, ভাইয়ের নাম উল্লেখ করতেছি না। ভাই বলছিলেন যে ভাই আমরা বাঙালি জাতি, যে আমরা যদি উপকার করি সেক্ষেত্রে উপকারের প্রতিদানে এরকম আপনারা ব্যবহার করেন। এই কথাটা খুবই ভালো লাগছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই এটাই বাস্তব, বাংলাদেশিরাই এই সেক্টরটাকে নষ্ট করে ফেলছে। দুর্নীতি ওই বিষয় নিয়ে কথাবার্তা নাই বলি, বা ভবিষ্যতে যদি বলি, সে যদি আপনারা সাপোর্ট করেন সেক্ষেত্রে বলতে পারি। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।